হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাকিল হোসেন রাফি, আমি চলে এসেছি ঢাকা। আর পিছনে যে মানুষটা দাঁড়িয়ে হচ্ছে সে হচ্ছে আমার মা। তো আপনি যে কোথাও যান না কেন, আপনার পিছনে যেভাবে দাঁড়িয়ে থাকে তিনি হচ্ছে মা, কারণ মায়ের মতো আপন কেউ হয় না। তো আমি আর আমার বন্ধু মিলে যাচ্ছি আর এক বন্ধুর বাসায়। এখান থেকে ওর বাসায় প্রায় দশ থেকে পনেরো মিনিট আর কি হাঁট হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা রিক্সা নিলাম না, হাঁটতে হাঁটতে চললাম দুজন। এটা হচ্ছে আমাদের যেই স্কুল, ছোটোবেলা সবাই আমরা এই জায়গায় পড়তাম। কারণ আমরা যে বন্ধু চারজন, তারা হচ্ছে আমরা একবারে ছোট থেকে একসাথে বড় হয়েছি আর কি। তো এই স্কুলে আমাদের অনেক স্মৃতি পড়ে আছে। তো আমরা চলতেছি, কারণ এখান থেকে পায়ে হেঁটে গেলে প্রায় আরও পাঁচ থেকে দশ মিনিট লাগবে। ওই ওর বাসা দেখা যাচ্ছে আর কি, ওই টিনের বাড়িটা ওর বাড়ি ওখানে। তো আমরা দুজন যাচ্ছি, এ হচ্ছে সাইদ, আর আমার এক বন্ধু ছিল আলমগীর, আর যার কাছে যাচ্ছি হচ্ছে শিমুল। তো ওর বাসায় যেয়ে দেখি ও বাসায় আছে কি না। ওর সাথে আমার কথা ছিল, ওনাকে বাড়িতে আসবে, সেজন্য আমরা দুজন দেখা করতে যাচ্ছি। তো ওর বাসায় এসে গেলাম।
এটা হচ্ছে আমাদের বন্ধুর বাড়ি। আমরা অনেকদিন ধরে আসি না। কে কি আছে বাড়ি? দিদি তো মনে নাই। ওনাকে বলে কুমিল্লা থাকে। বন্ধুর বাসায় আসলাম, তো বন্ধুরা পাইলাম না, বড় দুঃখজনক। এটা হচ্ছে বন্ধুর বাসা। এখানে আমরা প্রায় রাত দিন চব্বিশ ঘন্টা এই জায়গার মধ্যে থাকতাম, তো কিছুই করার নাই।
এখন চারজন চারিদিকে পড়ে গেছি, কেউ লেখাপড়া করতেছে, কেউ চাকরি, কেউ ব্যবসা, কিন্তু মাঝখানে একজনের দেখা নেই যে কি করতেছে পুরো আল্লাহ ভালো জানে। বন্ধুর বাড়িতে বন্ধুরা পাইলাম না, পর আবার দুজন মিলে বন্ধুর বাড়ি থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চললাম ধুপনি বাইপাসের দিকে। ধুপনি বাইপাস থেকে আমার একটা অটো নিয়ে আবার যেতে হবে গাইবান্ধা কাউন্টার, ওখান থেকে একটা টিকিট নিয়ে আসতে হবে ঢাকা। কিন্তু এখান থেকে তো ধুপনি যেতে হবে, সেজন্য একটা অটো নিয়ে নিলাম। দুই বন্ধু অটোতে উঠে বসলাম। এর মধ্যে শিমুল ফোন দিয়ে বলল, বন্ধু তোর কোথায়? তখন আমি বললাম, বন্ধু আমি তো চলে যাচ্ছি তোর বাসা থেকে অনেক আগেই, আমি অটোতে করে ধুপনি বাইপাস চলে যাচ্ছি। তখনও বলল, তোরা ওখানে গিয়ে দাঁড়া, আমি কিছুক্ষণের মধ্যে ধুপনি বাইপাসে আসতেছি।
বন্ধু দেখা পেয়ে গেলাম, বাড়িতে গেলাম, বাড়িতে পাইলাম না। তো এখন একটু পর ফোন করছে নিজে যে নাকি আসছে। তখন দেখা হলো যে আমার বন্ধু, আমার ইউটিউব চ্যানেল আছে। এখন তিনজন অনেকদিন পর একসাথে হয়েছি।
তো বন্ধুরা এখন দেখা করলাম, ভালো লাগলো, বন্ধুরা বিদায় জানালো। এখন আমি চললাম ঢাকার উদ্দেশ্যে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।